বড় দাদা। আমার বড়র বড় তস্য বড়, আমার প্রিয় বড় দাদা। লিখতে যাব সাহস পাই না, চেষ্টাটাই যেন বৃথা যায় না। মাতৃরূপী বৌদি আমার সহায় ছিল। ছোট্টবেলায় দাদার দুষ্টু মিষ্টি গল্প আমার কাছে শোনার ভীষণ ইচ্ছে হলো। লিখতে বসে কাগজ কলম এসে গেল। মায়ের কাছে শোনা কথা মনে আনা, আদর পেয়েছে 16 আনা। মধ্যরাত্রে ঘুম ভাঙলে পরে জুলুম করতো মায়ের উপরে। মুড়ির বাটি ঠেলে ছড়িয়ে ফেলতো, কুড়িয়ে দিলে শান্ত হতো। কিছুটা সময় বিরক্ত করে মাকে নিয়ে শুতে যেত। পড়াশোনায় অনেক ভালো ছিল, খেলাধুলায় আরও ভালো। দুই ভালোতে মিলত না, এই ভালো ওই ভালোকে চিনত না। পাশ করে পাড়ি দিল রাঁচি শহরে, এজি অফিসে চাকরি পেল। বাড়িতে মায়ের কাছে খবর এলো, বাবা শুনে একটু স্বস্তি হলো। লাল দাদু ডাক পাঠালো, দিগম্বর গামলা নিয়ে বাজার চল। কাল বিলম্ব না করিয়া দ্রুত পদে হাজির হলো হাসি মুখে দিগম্বর। গামলা ভরে বাজার থেকে মিষ্টি এলো, লোকজনের আনাগোনা শুরু হলো। বেশ কিছুক্ষণ আনন্দ ফুর্তি করার পর অতিথিরা যথাযথ বিদায় নিল। আনন্দের শুভদিনে মিষ্টি মিষ্টি ভালোই হলো। স্বেচ্ছামতো ভোগ করি নিম্নতট পরে যে যার রওনা দিল নিজ নিজ ঘরে। মান্যগণ্য বরেণ্য বন্যার যেন জল। সময়ের সঙ্গে পাল্লা দিয়ে চলতে হবে ত্রিভুবনের এই ভুবনে। যখন যেমন তখন তেমন, এই কথাটা মনে রাখতে হবে। সময়ের চাকার সঙ্গে সঙ্গে মার চিন্তার চাকা চলল। পোস্ট অফিসের সঙ্গে যোগাযোগ বাড়ল। আমার উপর দায়িত্ব পড়ল মাকে চিন্তামুক্ত করতে হবে। রাঁচি থেকে দাদার চিঠি আসবে, সবার আগে পোস্ট অফিসে যেতে হবে, চিঠি খুঁজে আনতে হবে। 15 দিনেও একটা চিঠি আসে না। খালি হাতে ভয়ে ভয়ে ফিরি, আস্তে আস্তে যাই, বুক দূর দূর করে, মায়ের বকা খেয়ে বাঁচি কি মরি।
আর চিঠি আসলে সে বেজায় খুশি, মিষ্টি হাতে গুজে দিয়ে বলে খাগে বসে। আর নিজে দেউটিতে গিয়ে হেঁকে ডাকে মাসি পিসি। কাপড়টা ভালো করে জড়িয়ে অঙ্গে চিঠি রাখিল গোপন অঙ্গে। মাসি পিসি এলে পরে গল্প হবে জমিয়ে তাদের সঙ্গে। চিঠিটাকে একবার নিয়ে গিয়ে ঠাকুরের আসনে ছোঁয়ায়, ভেবে পায় না কি করবে সে আগে, দেবতার আশীর্বাদ মাঙে। দাতা তখন রাঁচিতে চাকরি করে, আমরা থাকি গ্রামের বাড়ি। দাদা বাবার সঙ্গে কথা বলে নিয়ে এলো তাহার বাড়ি। নমস্কার মসুরা, নমস্কার ভোজেশ্বর, জন্মভূমি ত্যাগ করিলাম, দাদার আদেশ পালন করিলাম, আমি জানি আর জানে ঈশ্বর।